অত ঘোর প্যাঁচ বুঝি না, হাতের কাছে যত সবজি পেয়েছি সবই কেটে চুবড়ির মধ্যে রেখে দিয়েছি। এবারে হালকা সাদা তেল কড়াই দিয়েই সবগুলোর ভেজে নেবো একসাথে, অত সময় দেওয়া যাবে না, গ্যাস কি আমদা নাকি। তো এইবার হালকা একটু ভেজে নেওয়ার পরে ঘরে থাকা কিছু সামগ্রী, কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা, একটু আদা কুড়ো আর একটু সর্ষে। বাবা পোস্তর অনেক দাম, পোস্ত দিতে পারবো না দোস্ত। আরে বাবা পোস্ত ছাড়াই একটা দেখবে ফাইন স্বাদ হয়েছে। তারপর আমি একটু সাদা তেলে পাঁচ ফোড়ন আর একটু তেজপাতা দিয়েই ওই পুরো ওই বাটা বুটিটা দিয়ে দাও, দিয়ে হালকা দুধ দিয়ে কষিয়ে নিয়েই এইবারে সবজি সাবজাগুলো ছেড়ে দাও। অত যতটা পারে শর্টে হোক। মুদ্রা কথা রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু পেটে কি আর তালা মেরে রাখা যায়? যদি রাখা যেত তাহলে না রান্না করা লাগতো না। তো যাই হোক, সবজি সাবজি একটু নরম হয়ে এলেই ওর মধ্যে দুধ গরম জল যা পারো ঢেলে দাও, আর কিছু করা লাগবে না। একটুখানি চিনি ছুঁড়ে মারবে, এতেই যা ফাইন স্বাদ হবে, ভাতের থালা আজ আজ আর মাজা লাগবে না। তাই এইবারে নাও, এত কিছু বললাম, লাইক শেয়ার কমেন্টটা সাবস্ক্রাইবটা করে দাও। আজকের মতো এইটুকুই।